হ্যালো বন্ধুরা, সুচন্দাস ব্লগে তোমাদের সবাইকে welcome আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করছি। আর এখন বাজে হচ্ছে সন্ধে সাড়ে সাতটা। তো দেখো এখন আমি পুরো সেজে গুজে নিয়েছি, এই যে একটা শাড়ি পরে নিয়েছি। তো অনেক দিনের পুরনো শাড়ি একটা বের করে দেখলাম যে ঠিকঠাক আছে কি না, কিন্তু ব্লাউজটা দেখছি হচ্ছে না, তো সেটাকে খুব কষ্ট করে পরতে হয়েছে, কিছু করার নেই। যাই হোক চলো, তো এখন ভীষণ এক্সাইটেড, তার কারণ হচ্ছে যাচ্ছি একটু মেলায়। তো মেলায় গিয়ে দেখি, আর মেলায় গিয়ে যতটা পারবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, কিন্তু প্রচণ্ড ঠান্ডা, দুঃখের বিষয়, এর ওপর আবার সোয়েটার পরতে হবে, চাদর নিতে হবে, খুব বিচ্ছিরি একটা ব্যাপার। শীতকালে এই জন্য কোথাও যেতে ইচ্ছা করে না, কোথাও যাওয়া মানেই গায়ের ওপর আবার একটা কিছু চাপাতে হবে। তো যাই হোক চলো, এখন সাড়ে সাতটা বাজে, বেশি দেরি করলে আবার মেলাটা বন্ধ হয়ে যাবে। তো অনেক দিন হয়েছে, প্রত্যেক দিনই ভাবছি আজকে যাব, কাল যাব, পরশু যাব, করে করে আর যাওয়া হচ্ছে না। তো আজকে ফাইনালি ঠিক করেছি যে আজকে যাবই, যেরকম হোক আজকে যাবই। তো রেডি হয়ে গেছি, এবার যাব। তো সোমনাথ এখনও ফেরেনি, ও ফিরলে তারপর দুজনে মিলে যাবো একসাথে। তো চলো বন্ধুরা, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, আর মেলায় গিয়ে তো তোমাদের সাথে অবশ্যই সব কিছু শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে আটটা বাজতে পাঁচ, তো এখন ফাইনালি বেরোচ্ছি, আর ওই মাত্র এলো। চলো এই যে, আর আমরা যেখানটা যাব সেখানটা বেশ ঠান্ডা, তার জন্য একদম প্রস্তুতি। আমি তো সোয়েটার পরেছি আর সাথে এই চাদরটা নিয়েছি, বেশ ভালো করে মাথা দিয়ে মুড়ি দিয়ে বসতে হবে, নাহলে ঠান্ডা লেগে যাবে, বাইকে করে যাব যেহেতু। তো চলো এখন দেরি হয়ে গেছে, আগে মেলায় যাই। তো তো চলো মেলায় গিয়ে তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি, চলো সঙ্গে থাকো। চলো।
আর এখন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি। আর আগে তো দেখালাম সুন্দর একটা গেট রয়েছে, মানে একদম সুন্দর আলো দিয়ে একটা বিশাল বড় করে গেট লাগানো রয়েছে। আর রাস্তার সাইডে দেখছি খুব সুন্দর লাইট দেওয়া রয়েছে, মানে এত সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে। তো এটা যেন সেই পার্ক স্ট্রিটে যেমন সাজানো হয় ক্রিসমাসে, তো সেরকমই লাগছে দেখে। এটা ওই মিনি পার্ক স্ট্রিট লাগছে। আর দুধারেই দেখছি খুব সুন্দর করে সাজানো হয়েছে। এদিকে দেখো এই বাঁ দিকটাতে এখানে যে বড় বড় বিল্ডিংগুলো রয়েছে, এখানে অনেক ওই বিয়েবাড়ি ভাড়া দেয়, তারপর আরও অনেক হোটেল রয়েছে, তো সেগুলোও বেশ সুন্দর লাইট দিয়ে সুন্দর করে সাজানো রয়েছে। এই দেখো, ভীষণ সুন্দর লাগছে এখানে সাজানোটা, আর এত আলো, এত সুন্দর, বেশ ভালো লাগছে দেখে। এই দেখো কি সুন্দর সাজানো লাইট দিয়ে, তো বেশ ভালো লাগলো। তো সেই জন্যই একটু তোমাদের সাথে শেয়ারও করলাম যে এত সুন্দর সাজা।
তখন সোয়েটারগুলো পরে পরে কাঁদবে আর খালি গরম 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 করতে হবে।
তুলেছি।
আমাদের এখানে তো বরফ পড়ে না, সবাই টিকিট কেটে দেখুন কোথায় বরফ দেখতে যাচ্ছে। তো আমাদের একটু ঠান্ডা, আমাদেরকে ভীষণ সুন্দর রকম একটা আমেজ দেয়। আর তার সঙ্গে যখন কার্নিভাল, সবকিছু মিলিয়ে ভীষণ জমজম। আর কার্নিভাল হাওড়ায় এত ভালো একটা কার্নিভাল অর্গানাইজ করার জন্য হাওড়া পৌর নিগমকে এবং টোটাল টিমকে একটা জোরদার করতালি দিতে দিতেই হবে। বাইশ তারিখে প্রথমে যখন টাইটেল ট্র্যাকটা শুনেছিলাম অরিজিৎ সিং এর গলায়, তখনই বুঝেছিলাম একটা কিছু হচ্ছে, একটা গা গরম। সবসময় বাইরে বাইরে অনুষ্ঠান নিয়ে চলে যাই, সবসময় বছরের শেষ শুরু সব বুকিং থাকে না, এবার থেকে কার্নিভালে আসতেই হবে। এবং এই কার্নিভালের মজা, এত রকম কেনাকাটা, এত রং, এত আকর্ষণ, অসাধারণ।
ওইটা কার্নিভাল জানি
আর আমার সাথে কিন্তু আরেকটা টিম রয়েছে যারা কিন্তু ভীষণ কড়া কড়া প্রশ্ন তৈরি করছে। এই প্রশ্নগুলো উত্তরগুলো কি হবে বিরাট ব্যাপার, একটা গা গরম ব্যাপার হবে, এটা আমি বলতে পারি।
না, এই তো এখানেই তো মেন গেট।
বিবেককে ডাকবো, বিবেক কিন্তু সুন্দর করে অনেকক্ষণ থেকে আপনাদের জন্য পেপার সেট করেছে।
এখানটা দাঁড়াই, তুমি গাড়ি কোথায় রাখবে?
ডেকে নেব রাজীব দাকে, ঠান্ডায় জমে গেছে কিন্তু ঠান্ডায় জমাটি থেকে বেরিয়ে একদম চা খেয়ে গা গরম করে চলে আসছে। আর দীপেন্দু দাকে, দীপেন্দু দা ছাড়া তো প্রাইজ দেওয়া হবে না, তাই উনি প্রাইজের ব্যাপারটা দেখবেন। আর প্রশ্নের ব্যাপারটায় কিন্তু আমি বিবেককে ভরসা করছি। আর রাজীবদা কোথায় গেল?
আজকের একদম শেষ দিনের আগের দিন আজকে আজকের যে কার্নিভালের প্রশ্নোত্তর পর্ব আমরা আসব। বিবেক, আমরা একদম ফার্স্ট কোয়েশ্চেনে যাই। ইসিজি করা হয় ইসিজি করা হয় শরীরের কোন অঙ্গের জন্য? ইসিজি করা হয় শরীরের কোন অঙ্গের জন্য? ইসিজি করা হয়।
উত্তরটা উত্তরটা শুনতে পাচ্ছি না।
কে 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 বললেন?
আপনার নামটা বলুন।
বাবা, এটা তো
একদম সঠিক উত্তর। অসিত, আপনি দিয়ে দিন পুরস্কার।
এখন আমরা মেলার ভিতরে চলে এসেছি আর ভীষণ সুন্দর, এত সুন্দর ডেকোরেশন করা, মানে দারুণ সাজানো হয়েছে মেলার বাইরে। তোমাদের তো পুরোটাই দেখালাম প্রথম থেকে একদম ভিডিও করে, দারুণ সাজানো হয়েছে, এত সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের মাননীয়া আর মাননীয়ার প্রচেষ্টাতে এটা হচ্ছে হাওড়া ক্রিসমাস কার্নিভাল। তো দারুণ দারুণ সাজানো হয়েছে, এত ভালো লাগছে। এখানটা দেখো একটা বড় ঝিল রয়েছে, তো এই ঝিলের এই সাইডগুলোতে যে গাছগুলো রয়েছে এখানটাতেও সুন্দর করে এই লাইট দেয়া হয়েছে। আর দু দুধারেই দেখছি প্রচুর গাছ রয়েছে, গাছের মধ্যে লাইট দিয়ে সুন্দর করে সাজানো রয়েছে। তো এটা একটা পার্ক, আমার জানা ছিল না, মানে আমি এখানে কোনোদিনই আসিনি, প্রথমবার এলাম।
পারবেন তাই না? হ্যাঁ, পারবেন না?
রবীন্দ্রনাথ প্রথমে এরকম করেই লিখেছিলেন, তারপর সুর দিয়ে, সুর এরকমই ছিল।
আমরা চলুন তবে, হ্যাঁ একদম সঠিক উত্তর। যে কোনো অনুষ্ঠান শুরু করতে হবে সরকারি এটা দিয়ে, আর জাতীয় সঙ্গীত দিয়ে শেষ করতে
আর যেহেতু এটা সম্মান পাওয়া, তাই আমরা কুর্নিশ জানাই এই গানটিকে। এই গানটি রানী বন্ধ
হবে এবং দেশের কথা বলে গানটা
বাংলাদেশ।
বাবা গানটাও জানে না।
ওইদিকে এইদিকে একটুখানি এদিকে যান, একটু এইদিকে এসো ভাই,
বাংলাদেশ আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
সঠিক উত্তর, সঠিক উত্তর দিয়েছে একদম।
এই পাশেও কিন্তু একটু আসতে হবে, যদিও কিন্তু আচ্ছা এই পাশ থেকে সবাই বলছে এই পাশে আসতে হবে। আর শুধুমাত্র বাংলাদেশ নয়, শ্রীলঙ্কার জাতীয় সঙ্গীতও কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরেরই লেখা।
যাচ্ছে যাচ্ছে।
মানে এটা বললেও কিন্তু
আচ্ছা বাহ, এটার একটা আমরা দারুণ তথ্য পেলাম। হ্যাঁ দারুণ তথ্য পেলাম আমরা।
দুটি আমাদের দেশ ছাড়া দুটি দেশের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুরের, এবং সেটার যে শ্রীলঙ্কান যে অনুবাদ আমি বলার পরে নয়, আমার মনে হয় এটা আপনারা সার্চ করে দেখবেন এবং গর্ব অনুভব করবেন।
পরেরটাই যাই। পশ্চিমবঙ্গে কন্যাশ্রী দিবস, সঠিক উত্তর একদম। নামটা
সুজয় হাজরা।
সঠিক উত্তর। আচ্ছা আচ্ছা বুঝলাম। আজকের কুইজের একদম শেষ কোশ্চেন। হ্যালো, আজকের কুইজের একদম শেষ কোশ্চেন, এরপরই সাউন্ড ব্যালেন্স হবে।
আর কি বলো তো বন্ধুরা, এখানে একটা বিশাল সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, মানে প্রত্যেক দিনই হয়, মানে এই মেলাটা যতদিন চলছে ততদিনই সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। আর তোমরা তো শুনতেই পেলে কুইজ প্রতিযোগিতা হচ্ছে, আর এরপর হয়তো গান টান হবে। আর অনেক আর্টিস্টও এসেছে, মানে শোনা মানে আমি শুনেছি, আমি দেখিনি তো, যেহেতু আজকে আমি ফার্স্ট টাইম এলাম, তবে শুনেছি যে অনেক আর্টিস্ট এসেছে, প্রত্যেক দিনই প্রোগ্রাম হচ্ছে। আর এখানে দেখো প্রচুর স্টল রয়েছে, এখানটা হচ্ছে কসমেটিক্সের স্টল রয়েছে, তো কসমেটিক্স দেখছি অনেক বেশি। তারপর বাচ্চাদের খেলনা, মানে কি বলবো, একটা মেলায় যত রকমের স্টল হয়, আর জায়গাটাও অনেক বিশাল। এখানে দেখো বাংলাদেশি সব শাড়ি রয়েছে, তো প্রচুর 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 দোকান বসেছে এখানে। তো আমরা তো এত ভিড় ছিল যার জন্য সবগুলো হয়তো ঘুরে ঘুরে দেখতে পারিনি, ওই ঘোরা ঘুরে যাবার পথে যেটুখানি চোখে পড়েছে সেটাই দেখেছি। সামনে যাওয়া যাচ্ছে না, বুঝতেই পারছো, প্রচণ্ড ভিড়। তো তার জন্য আমরা ওই একটু দূর থেকে দাঁড়িয়ে দেখে নিয়ে আর বেরিয়ে চলে এসেছি। এদিকে দেখো এখানে বাচ্চাদের প্রচুর টয়েস রয়েছে, প্রচুর প্রচুর টয়েস। আর এছাড়াও এখানে এখানে দেখো খাবার একটা স্টল রয়েছে, একটা নয় অনেকগুলো খাবার জায়গা রয়েছে। তো মানে কি বলবো, প্রচুর ধরনের খাবার, মানে ফাস্ট ফুড রয়েছে। এদিকে দেখো এটা একটা মনে হচ্ছে ফাস্ট ফুডের দোকান, তো এখানে প্রচুর ফাস্ট ফুড রয়েছে, সব কিছু রয়েছে, মানে কোনটা ছেড়ে কোনটা বলবো, সব কিছু খাবার দাবারের আয়োজনও এখানে রয়েছে। এদিকে প্রচুর দোকান রয়েছে, সব কিছু তো ঘুরে আমি দেখাতে পারছি না। আর এখানে দেখো একটা কাঁচের স্টল বসেছে, মানে কাঁচের কাপ সব কিছু। তো আমি একটু দেখছিলাম কাঁচের মেনলি কাপ কিনবো বলে, তো দেখে একটু পছন্দ করে তারপর হয়তো কিনবো। এই দেখো, আর এখানে দেখবে কাঁচের জায়গায় মেয়েদের ভিড়টা বেশি থাকে, কারণ কাঁচের কাপ ডিশ এগুলো একটু মেয়েরাই বেশি কেনে, ছেলেরা এগুলো একদমই দেখে না। আর এ দেখো এখানে মিষ্টির স্টল বসেছে, মানে এগুলো মনে হয় মিষ্টির দোকান, তো সেখান থেকেই মিষ্টিগুলো নিয়ে এসে এখানে স্টল করেছে। তো দোকানের নামটা দেখতে পারলে ভালো হতো, আর অতটা খেয়াল করিনি জানো তো। আর এখানে দেখো ফুচকা বসেছে, তো দোকানের নামটা যে ভিডিও করব সেটা তখন একদমই মনে ছিল না। তো এরপর দেখো ঘুরে টুরে আবার আমরা চলে এলাম কাঁচের দোকানের সামনে।
এগুলো ভালো এগুলো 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 কত করে? কোনটা দিয়ে? এটা দিয়ে? ওইদিকে বোধহয় রাইডস আছে না? হ্যাঁ, অনেকটা হাঁটতে হবে। চলো তাহলে রাইডস আছে, আর গিয়ে রাইডসে লাভ নেই, আমরা তো আর কিন্তু চাপবো না। এই দেখো, এই রে পড়ে গেল রে বাচ্চাটা। চলো দেবো। এদিকে কিছু আছে? না না, ওইসব কিছু খাবার নেই, চলো দেখানো আছে। প্রচুর লাইট, প্রচুর আলো। চলো বেরিয়ে পড়লাম। না জঘন্য বাবা, ভাল লাগে না রে। ঘুরে লাস্টে তুমি ঘটি গরম কিনেছো? ও যত উল্টো পাল্টা, আমার খাই না ঘটি গরম, যত উল্টো পাল্টা খাওয়া।
আর এখন আমরা মেলা থেকে বেরিয়ে পড়েছি। মানে এই দেখো, এই যে এখানটা ঘেরা রয়েছে তো গ্রিল দিয়া, তো এর ভেতরটা দিয়ে কিন্তু আমরা হাঁটছিলাম, তখনও ভিডিও করছিলাম। তো এর ভেতরটাতেই হচ্ছে পার্কটা, আর এটা হচ্ছে বাইরের রাস্তাটা। ভেতরটা প্রচণ্ড ভিড় ছিল, তো ওই ভিড়টা দিয়ে আর গেলাম না, রাস্তাটা ফাঁকা আছে বলে ওখান দিয়ে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে এবার রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি একদম। আমাদের তো গাড়ি পার্ক করা আছে, ওখান থেকে গাড়িটা নিতে হবে, তো সেখানটা হেঁটে হেঁটে যাচ্ছি। আর গোটা রাস্তাটা দেখো এত সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে, তো দারুণ লাগছে, ভীষণ ভালো লাগছে। আর এখন আমরা চলে এলাম ফুচকার দোকানে। এখানে খুব ভালো ফুচকা বানায়, তো ভাবলাম এখান থেকে একটু ফুচকা খাওয়া যাক।
আলু করা।
এই যে দেখো, এই কাপ দুটো কিনেছি, দুটো কাপ কিনলাম। একই রকম কাপে চা খাওয়া হয় তো, তার জন্য এই কাপ দুটো কিনেছি। আর এই যে সোমনাথ এই বলটা কিনেছে। এটা কিসের জন্য কিনেছো তুমি? কি কাজে লাগবে তোমার এই বলটা? হ্যাঁ কি গো?
হাতের ব্যায়াম হয়।
হাতের ব্যায়াম? ওরে বাবা, হাতের ব্যায়ামের জন্য এই বলটা কিনেছে সোমনাথ। ও কত হাতের ব্যায়াম করবে। যাকগে চলো তাহলে, মেলা থেকে এই তিনটে জিনিস মাত্র কিনে নিয়ে এসেছি, আর কিছুই কেনা হয়নি। তো এখন নতুন কাপে করে চা খাবো। আর এই দেখো এখন চা করে নিয়েছি। আর এই যে নতুন কাপ দুটো কিনলাম, তো সেই কাপটাতেই চা করেছি। দেখো নতুন সাদা সাদা কাপগুলো, সাদা নয় এটাই কাঁচ কালারের যে কাপগুলো, নতুন কাপ আর তার সাথে নতুন ট্রে। ট্রেটা ঘরেই ছিল, ট্রেটা কিনিনি, কিন্তু কাপটা কিনলাম। আর নতুন কাপে করে চা খাচ্ছে। কি গো, নতুন কাপে করে চা খাচ্ছ? চাটা কি নতুন? হ্যাঁ চাটা কি?
না।
চাটা পুরনো? তো চলো নতুন কাপে করে চা খাই। আর ঠান্ডা থেকে ঘুরে এলাম, এসে একটুখানি গরম গরম চা খেয়ে নিই। আর প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আর যেখানটা গিয়েছিলাম সেখানটা খুব ঠান্ডা বাইকে করে, আর আজকে যেন বেশি ঠান্ডা লাগছে মনে হচ্ছে। তো চলো এখন ঠান্ডা থেকে এসে আগে গরম গরম চা খাই, খেয়ে তারপর আবার রাত্রের জন্য কিছু খাবার দাবারের ব্যবস্থা করতে হবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি কিন্তু এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন বছর তোমাদের খুব ভালো কাটুক। তো আজকের মতো গুড নাইট, টাটা।